যতের জন্য মা বিয়ে বিয়ে সাথে দিতে পারে না তো আমি সংসারের বড় মেয়ে আমার ছোট দুটো বোন আছে আচ্ছা তো মা চাই এবং আমিও চাই যে আমি একটা মনের মতো মানুষ যাকে বিয়ে করে সারা জীবন সংসার করতে পারি এটাই এই কারণে আপনাদের মানুষ একজন ভালো মনের মানুষ চাচ্ছেন আপনার উচ্চতা কতটুকু পাসপুর্ট সাড়ে সাত ইঞ্চি বেশি হবে মনে হয় নয় আনুমানিক বলছেন না পাসপোর্ট নয় হবে কারণ কি জন্য বললাম কথাটা কারণ আমি আপনার পাশে যখন দাঁড়াইছি আমি অর্ধেক তা আমি পাঁচ ফুট দুই ইঞ্চি তা আমার অনেক লম্বা তো সেক্ষেত্রে বললাম নয় বুঝছেন তো যাই হোক আপনি দেখতে খুবই সুন্দর পরীর মতো হ্যাঁ তারপরেও কেন আপনার বিয়ে হয় না এটা নিয়ে আমি খুবই চিন্তিত বা আমাদের যারা দর্শক আছে আমাদের চ্যানেলের যারা জীবনের গল্প শুনে তারাও তো আমার মনে হয় কনফিউশনে পড়ে গেছেন একটু তাদের উদ্দেশ্য বলেন না হচ্ছে এখন কি বলবো এই যুগে দেখতেছি যে শুধু সুন্দর হলেও হয় না পাশাপাশি টাকা পয়সা অর্থ সম্পদ ভালো পরিবার ভালো বাড়ি ঘর জমি জমা এগুলো থাকতে না হ্যাঁ কেউ কখনো কাউকে নিতে চায় না হয়তো যাই না আল্লাহ পাককে আমাকে কিভাবে সৃষ্টি করতে হবে কারো চোখে ভালো লাগে কারো চোখে আবার ভালো লাগে না মূল কথা হচ্ছে যৌতুক আর হচ্ছে আমাদের মেয়েদের মেয়েদের দিক থেকে যৌতুকের কারণে এরকম সমস্যা হয় যারা গরিব তাদেরকে সাথে বা সমস্যা হয় না কষ্ট হয় কষ্ট হয় মানে আপনাদের ওখানে যৌতুক প্রথা খুবই প্রচুর আরো হচ্ছে আমার বাবা নেই এই জন্য হলো বেশি সমস্যা যদি থাকতে হয় তো কোনো না কোনো ভাবে কারো কারোর সঙ্গে

যাই হোক আমরা তো আসলে বিহাদি দিনে আমরা হয়তো আপনার বিজ্ঞাপনটা ছাড়ছি ছাড়ার পর যদি কেউ নক করে হয়তো তখন হয়তো আমরা হয়তো আপনার বিষয়টা বলবো কিন্তু তার আগে জানতে হবে যে আপনার ফোন নাম্বার থাকলে একটু ভালো হতো আছে নাকি